হাতে এখনও এক ম্যাচ বাকি। প্রথম দুই ম্যাচে টানা দুই জয়ে ক্যারিবীয়দের টি-20 সিরিজে পরাজিত করেছে বাংলাদেশ। তিন ম্যাচে টি-20 সিরিজ নিজেদের করে নিয়েছে টাইগাররা। সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে 27 রানে হারিয়েছে বাংলাদেশ। দুই দফায় বৃষ্টির হানায় ম্যাচ বিঘ্ন হয়েছিল, তবে তাতে কোনো প্রভাব পড়েনি। দিনের শুরুতে ব্যাটিংয়ে যাওয়া বাংলাদেশ দল সংগ্রহ করেছে 129 রান। ব্যাটিংয়ে টাইগারদের শুরুর ধাক্কা সামলে মেহেদী হাসান মিরাজ, জাকির আলী, শামীম পাটোয়ারিদের ব্যাটে ভর করে লড়াকু সংগ্রহ পেয়েছে বাংলাদেশ। শেষ অংশে 17 বলে 35 রানের ঝড় তুলেছেন শামীম পাটোয়ারি। এদিন দুই ছক্কা দুই চারে সাজানো ছিল তার 205 স্ট্রাইক রেটে ইনিংসটি। 129 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুতে তৃতীয় ওভারের মাথায় জোড়া ধাক্কা ওয়েস্ট ইন্ডিজ শিবিরে। তৃতীয় ওভারে নিজের প্রথম ওভার করতে এসে তাসকিন আহমেদ 5 বলের ব্যবধানে তুলে নিয়েছেন ব্রেন্ডন কিং ও আন্দ্রে ফ্লেচারকে। এরপর সৌম্যর ক্যাচে পরিণত হন নিকোলাস পুরান। জনসন চার্লসকে এলবিডব্লিউ করে ফিরিয়েছেন পরে শেষের দিকে রিশাদের এক ওভারে দুই উইকেট বাংলাদেশকে চালকের আসনে বসিয়েছে।
শেখ মেহেদী হাসান।
বিধ্বংসী হয়ে ওঠা রস্টন চেসকে ফিরিয়েছেন রিশাদ হোসেন। বাকি ব্যাটারদের দ্রুত বিদায়ে আর ঘুরে দাঁড়াতে পারেনি উইন্ডিজরা, যার ফলে তাদের পরাজয় 27 রানের ব্যবধানে। বাংলাদেশের এই জয়ে চমৎকার বোলিং করেছেন তাসকিন আহমেদ, পেয়েছেন 3 উইকেটের দেখা। এছাড়াও দুটি করে উইকেটের দেখা পেয়েছেন তানজিম হাসান সাকিব, রিশাদ হোসেন এবং শেখ মেহেদী।